দেরিতে হলেও আপনাদের জানিয়ে রাখবো, শান্তিরবাজার মহকুমার গারদাং এবং ছয়গড়িয়ায় অস্থায়ী শরণার্থী ক্যাম্পে ত্রাণ সামগ্রী নিয়ে গেলেন আইপিএফটি রাজ্য কমিটির সদস্যরা। উল্লেখ্য, গত একুশ তারিখ প্রবল বর্ষণে ভূমিধসে মৃত্যু দুই পরিবারের সাতজন সদস্য। এদের মধ্যে এক দম্পতি ছিলেন উচ্চশিক্ষিত, এমনকি মহিলা ছিলেন অন্তঃসত্ত্বা। শনিবার শোকাহত পরিবারের পাশে আইপিএফটি কর্মীরা। কি বলছেন তারা, শুনুন।
প্রেস মিডিয়া বন্ধুদের, আমরা Indigenous People Front of Tripura I P F T পক্ষ থেকে এক প্রতিনিধি দল, আপনারা সবাই জানেন যে গত একুশ তারিখ অগস্ট দুই হাজার চব্বিশে যে ভারী বর্ষণের কারণে এই গারদাং গ্রাম পঞ্চায়েতের অশ্বিনী অশ্বিনী কুমার পাড়া না অসীম ত্রিপুরা পাড়ার যে সাতজন ভূমিধসে যারা মৃত্যু হয়েছে সেটা এবং এই এলাকাকে আমরা পরিদর্শন করতে এসেছি আইপিএফটি দলের প্রতিনিধি দল। আমার সঙ্গে আছে আমাদের vice president sir Pradip Debbarma, vice president Prashanta Debbarma, আরও আছে আমাদের senior vice president Krishnakanta Jamatia এবং ভাইস প্রেসিডেন্ট রাজেন্দ্র কুমার রিয়াং, আর আমি জেনারেল সেক্রেটারি স্বপন দেববর্মা। আমাদের।
সুতরাং আজকে দেখতেই পেলেন যে দুর্গতদের পাশে দাঁড়িয়েছে আইপিএফটি এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন তারা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।